নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ গুরুজন ব্যক্তিরা এবং মায়েরা বোনেরা ভিডিও দেখে থাকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, না হলে হোয়াটসঅ্যাপের মধ্যে জানাবেন। আর অনেকের অনেক কিছু প্রশ্ন থাকে, তো আপনাদের যার যার প্রশ্ন থাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে করবেন, হোয়াটসঅ্যাপে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আপনাদের প্রশ্ন জানাবেন, যা কিছু বুঝতে পারেন না সেই সব কিছুই জানাবেন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করলে আমি সময় মতো আপনাদেরকে কলও করতে পারি, অথবা আমি রিপ্লাইও দিয়ে দিতে পারি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে যে ব্যাপারে আমি ভিডিও বানিয়েছি, আজকে কিছু মালা জপের ব্যাপারে আমি ভিডিওটা বানিয়েছি। তো মালা জপ অ্যাকচুয়ালি বাগেশ্বর ধামে বালাজির সঙ্গে আপনি যুক্ত আছেন বা যুক্ত হতে চলেছেন, কেউ কেউ যুক্ত হবেন বলে ভাবছেন, তো সবার জন্যই আমি বলবো যে মালা জপের ব্যাপারে অনেকেরই প্রশ্ন যে মালা জপটা কিভাবে করব। দেখুন, মালা জপ যদি কেউ না বুঝতে পেরে থাকেন, যদি আপনাদেরকে স্পেশালি কিছু মালার কথা বলি তো সবার সম্ভব হবে না ওই মালা সংগ্রহ করার। তো আপনাদের কাছে বর্তমানে সামনাসামনি যে স্টোরগুলো থাকে, যেগুলো ওই দশকর্মা ভাণ্ডার বলেন বা বিভিন্ন পূজার জিনিস পাওয়া যায় সেরকম যে স্টোরগুলো থাকে বা দোকানগুলো থাকে, সেগুলোতে আপনারা তুলসীর মালা সংগ্রহ করতে পারেন এবং অনেকের বাড়িতে থাকে। আর বেশিরভাগ মায়েরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, ওনারা ভক্ত হয়, ইস্কনের ভক্ত অনেকেই কন্ট্যাক্ট করে। তো আপনাদের কাছে তো জপের মালা আছেই, সেই জপের মালা দিয়ে আপনারা জপ করতে পারেন। তুলসী মালা, তুলসী কাঠের যে মালা, সেই মালা দিয়েই কিন্তু আপনারা জপ করতে পারেন। তো মালা জপ অনেকেই জানে, অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য বলছি, ইউটিউবে ভিডিও আপনারা সার্চ করে দেখে নেবেন, তাহলে দেখলেই আপনারা বুঝতে পারবেন মালা জপের ব্যাপারটা। তো আপনারা দেখে নেবেন। আর যদি আমি সময় পাই অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবো, আমার কাছে সময়ের একটা খুবই অভাব, সেই জন্য। আর ব্যাপার হচ্ছে পুজো পাঠ করার সময় বা মালা জপ করার সময়, পুজো পাঠে বসার সময় কিন্তু সম্পূর্ণ পুজোর উপরে ধ্যান দিতে হয়। সেই সময় তো কোনো ভিডিও বানানো, আমি বানানোর প্রতি সেই সময় ইন্টারেস্ট থাকি না যে আমাকে ভিডিও বানাতে হবে। আমি সময় যদি পাই, মানে অন্যান্য সময়, সেই সময় এই যে এখন যে ভিডিও বানাচ্ছি, এখন যে আপনাদের সঙ্গে এই যে কথা বলছি, এইটা হচ্ছে আমি একটা অফ সময়ের মধ্যে বানাই। কিন্তু পুজো পাঠের সময় আমি পুজো পাঠই করি কেবলমাত্র, কিন্তু ভিডিও সেই সময় বানাই না। তো যাই হোক, গুরুজি যেটা বলেছে যে বাগেশ্বর ধামের সঙ্গে যারা যুক্ত তারা সর্বপ্রথম যদি কারো কাছে কোনো কিছু না থেকে থাকে মালা, তাহলে উনি তুলসী কাঠের মালা ব্যবহার করতে পারবেন। আর তুলসী কাঠের মালাটা সব জায়গায় পাওয়া যায়, প্রায় সব জায়গায় পাওয়া যায়। আর যারা যারা Bageshwar Dham যাবেন সেইখানেও পেয়ে যাবেন, কিন্তু আপনাকে দেখে নিতে হবে, মালাটা আপনাকে দেখে সংগ্রহ করতে হবে। আর সবথেকে ভালো হচ্ছে একাদশমুখী রুদ্রাক্ষরের মালা। গুরুজি বলেছেন অনেকবার যে একাদশমুখী রুদ্রাক্ষরের মালা যদি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু খুব উপকার হয়। আর পঞ্চমুখী রুদ্রাক্ষর, যারা একাদশমুখী পায় না, একাদশমুখী আমি বলে দিলাম ঠিক আছে, কিন্তু পাওয়া যায় না। পঞ্চমুখী রুদ্রাক্ষরও সব জায়গায় পাওয়া যায় না, তবু অনেক খুঁজতে হয়। তো যাই হোক, আমার নিজের কাছেও মালা অ্যাকচুয়ালি রুদ্রাক্ষরের মালা নেই সেরকম, আমি তুলসী কাঠের মালাই জপ করি। কিন্তু আমি একবার ওই নেপাল যাওয়ার ব্যাপারে ভেবেছিলাম, তো ভাবতে ভাবতে যাই হোক বালাজির কৃপাতে একজন প্রভু আমাকে গুয়াহাটি থেকে রুদ্রাক্ষরের মালা উনি ওখান থেকে পাঠাবেন বলেছেন, অরিজিনাল মালা আমাকে ওখান থেকে পাঠাবেন উনি। তো সেই প্রভুকে মানে কি বলবো আর, প্রভুকে অশেষ ধন্যবাদ দেওয়ার মতো ভাষা নেই যে উনি এত দূর থেকে এত ব্যস্ততার মধ্য থেকে আমার জন্য একটা মালা উনি পাঠাবে। তো যাই হোক, অলরেডি উনি মালাটা রেখেছেন, কিনে সংগ্রহ করে রেখেছেন, আর ওই মালা আমাকে ওখান থেকে পাঠাবে। তো আপনারা পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা অথবা একাদশমুখী রুদ্রাক্ষর যদি পারেন তাহলে ওই মালাতে জপ করবেন, আর না হলে যদি কোনো কিছু না সম্ভব হয় তুলসী কাঠের মালাতে আপনারা জপ করবেন। তুলসী কাঠের মালা কোনো অসুবিধা নেই, Bageshwar Dham গুরুদেব এই কথা বলেছিল, আর এইবারে যে দীক্ষা অনুষ্ঠানে গেছি তখনও বলেছিল। তো যাই হোক, সবাই আপনারা কেমন আছেন আপনাদের মতামত সবাই জানাবেন। এবং অনেকেই ফোন করেছে যে আমি টিকিট পাচ্ছি না, ওয়েটিং লিস্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে অনেককে মানে টিকিট কাটার, আমি টিকিট কাটার আগে অনেকেই যোগাযোগ করেছিল, তো ওনাদেরকেও আমি বলেছিলাম যে টিকিট কাটার হয় কেটে নাও, না হলে তো পাওয়া যাবে না। কারণ ইউটিউবে ভিডিও দিয়ে দিলে অনেক লোকেই কী হয় মানে টিকিট কাটে, সেই জন্য কাটার ফলে তো টিকিট বুকিং হয়ে যায়। তো যারা যারা এইবারে যে আমি 30 তারিখে, মে মাসের 30 তারিখে যে টিকিট কেটেছি, এই সময় যারা যারা যেতে পারছেন না তো তারা তারা নেক্সট পরবর্তী সময়ে যাবেন। এবং আমার এটা চেষ্টা আছে যে অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ যেতে পারছে না, মানে অর্থের অভাবে হোক বা অন্য কিছু কারণে হোক। তো যাই হোক, মোটামুটি আপনারা যে যে যাবেন Bageshwar Dham, তো যদি পারেন ভভূতি মহাপ্রসাদ এগুলো এনে আশপাশে আপনাদের পরিচয় যাদের সঙ্গে আছে, বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, ওনাদের সঙ্গে যোগাযোগ করে যদি আপনারা ওনাদের জন্য ভভূতি বা মহাপ্রসাদ নিয়ে আসতে পারেন তবু খুব ভালো হয়। অনেকে মহাপ্রসাদ মানে মহাপ্রসাদের অপেক্ষায় থাকে, তো মহাপ্রসাদ ভভূতির জন্য অনেকে যেতে পারে না, সেই জন্য মহাপ্রসাদ পায় না। তো আমি সম্ভবত অনেককে আমি মহাপ্রসাদ দিয়েছি, ভভূতি দিয়েছি অনেককে অনেককে, মানে আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে। আমি কারো কাছে পয়সা নিই না, আর ভবিষ্যতেও আমাকে যেমন এরকম যেমন আমার দিন না আসে যাতে আপনাদের কাছে পয়সা নিতে হয় কারো কাছে। তো আপনারা যদি চাইলে কাউকে এনে দিতে পারেন বাগেশ্বর ধামের চিত্র, হ্যাঁ, তবে অবশ্যই মনে রাখবেন পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো ধামের সঙ্গে যুক্ত থাকলে খাওয়া যাবে না। তো চলুন আজকের ভিডিওতে এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।